আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হলো, আপনারা প্রত্যেকে কম বেশি অবগত হয়ে গিয়েছেন যে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ঢোকে সেই টাকাটি গতকাল অর্থাৎ আঠেরো তারিখে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে এই ওয়েস্ট বেঙ্গলে। তো আজকের আমরা দেখব অযথা এখানে ওখানে না ছোটাছুটি করে আপনার হাতে থাকা ওই মোবাইলের মাধ্যমে মাত্র দু মিনিটের মধ্যে আমরা সেই স্ট্যাটাসটি চেক করে দেখব যে কার কার কোন কোন কৃষকের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ঢুকেছে এবং কোন কোন কৃষকের অ্যাকাউন্টে ঢোকেনি সেই স্ট্যাটাসটা আমরা চেক করে দেখব। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখন আর সরকারি দপ্তরে বারবার ছোটাছুটি করার দরকার নেই। পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস জানার প্রক্রিয়াটিকে সম্পূর্ণ অনলাইন করে দিয়েছে, যার ফলে কৃষকরা এখন খুব সহজেই নিজেদের আবেদনের স্থিতি এবং টাকা ঢোকার খবর ঘরে বসেই জানতে পারবে। এই সুবিধাটি কিছুদিন বন্ধ থাকলেও আবার চালু করা হয়েছে। তো এই ভিডিওটি আমরা সেটাই দেখাবো যে কিভাবে অনলাইনের মাধ্যমে কৃষকের যে টাকাটি আপনার অ্যাকাউন্টে ঢোকে সেই স্ট্যাটাসটি কীভাবে চেক করবেন। প্রথমেই বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি যুগান্ত পদক্ষেপ, যা রাজ্য সরকার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পের মাধ্যমে রবি এবং খরিফ মরশুমের কৃষকদের দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। আপনার আবেদন অনুমোদিত হয়েছে কিনা, অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা, অথবা কোনো তথ্য ভুল থাকার কারণে আবেদন বাতিল হয়েছে কিনা তা জানার জন্য স্ট্যাটাস চেক করা অত্যন্ত জরুরি। সময় মতো স্ট্যাটাস জানতে পারলে যে কোনো সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব হয়। তাই আমরা এই ভিডিওটির মাধ্যমে স্ট্যাটাস চেক করার সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমেই আমরা কম্পিউটার ডিসপ্লেতে চলে আসব এবং আপনার কম্পিউটার অথবা মোবাইলে যে কোনো একটি ব্রাউজার অথবা গুগল ক্রোম ওপেন করে নেবেন। তো আমার কম্পিউটারে আমি একটি ব্রাউজার ওপেন করে নিলাম। সেখানে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু আমি সার্চ করে নিই। কৃষক বন্ধু সার্চ করার পরে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। তো আমি কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তো এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আপনাদের সুবিধার্থে দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যাওয়ার পরে এখানে হোম পেজে অনেকগুলি অপশান দেখতে পাবেন, বিকল্প অপশান দেখতে পাবেন। তার মধ্যে দ্বিতীয় অপশানটি নথিভুক্ত কৃষকের তথ্য, রেজিস্ট্রেড ফার্মার ইনফরমেশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পেজে আপনি বিভিন্ন পরিচয়ের মাধ্যমে আপনার স্ট্যাটাস খুঁজতে পারবেন। এর মধ্যে রয়েছে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account number, Krishak Bandhu I D, mobile number অথবা অ্যাকনলেজমেন্ট নাম্বার। তো আপনার কাছে যে ডকুমেন্টসটি রয়েছে সেই ডকুমেন্টসটি দিয়ে আপনি সার্চ করে দেখে নেবেন। তো এখান থেকে আমার কাছে একটি ক্যান্ডিডেটের ভোটার কার্ড আছে, তো আমি ভোটার কার্ড দিয়ে সার্চ করব। আপনার কাছে যেটি থাকবে সেটি দিয়ে সার্চ করবেন, কোনো অসুবিধা হবে না। এখানকার আমি ভোটার কার্ড দিয়ে সার্চ করবো, তাই ভোটার অপশানটি সিলেক্ট করে এখানে ভোটার নাম্বারটি দিতে হবে। তারপরে I am a not a robot এই অপশানটি ক্লিক করে সার্চ অপশানে ক্লিক করলে ওই কৃষকের ইনফরমেশানটি এখানে দেখাবে। তো চলুন আমি আমার ইনফরমেশনটি ইনপুট করে আপনাদেরকে দেখাই। তো ক্যান্ডিডেটটির সমস্ত ইনফরমেশান ইনপুট করে I am a not a robot এই অপশানে ক্লিক করে সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পর আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হবে। সেখানে আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পাবেন, যেমন আপনার Krishak Bandhu I D number, voter card number, Aadhaar card number, কৃষকের নাম, কৃষকের ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ এবং কৃষকটির কতটা জমি রয়েছে সেটাও দেখাবে। আপনার আবেদনের বর্তমান স্থিতি, স্ট্যাটাস কী আছে সেটাও দেখাবে, কারেন্ট স্ট্যাটাস। যদি অ্যাপ্রুভ থাকে তাহলে ভালো, তো সেটা চেক করে নেবেন। লেনদেনের স্থিতি অর্থাৎ ট্রানজ্যাকশান স্ট্যাটাস সেটাও দেখাবে। এখন বলবো স্ট্যাটাসের অর্থ আপনি কিভাবে বুঝবেন। তো যদি আপনার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকে, তার মানে হলো আপনার অ্যাকাউন্ট সমস্ত তথ্য সঠিক আছে এবং অনুমোদিত হয়েছে। তবে এখনও আপনার জেলায় যদি টাকা না পাঠিয়ে থাকে, তাহলে যখন সরকার আপনার জেলার জন্য টাকা বরাদ্দ করবে, আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে, তখন স্ট্যাটাসটি পরিবর্তন হয়ে ট্রানজ্যাকশান সাকসেস হয়ে যাবে। এরপরে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ঢোকার বিষয়টি নিশ্চিত করতে পারবেন। এই সহজ পদ্ধতিটি অনুসরণ করে আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস সম্পর্কে অবগত থাকতে পারবেন। এর ফলে আপনার সময় বাঁচবে এবং আপনি সরকারি প্রকল্পের সুবিধা সম্পর্কে সঠিক তথ্য পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে আমাদের সঙ্গে থাকবেন।